গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটল কাঁটা বন্ধুর কথা মনে পড়লে প্রাণে লাগে খেতে কেমন লাগে বিষাতে তুমি নেই শুতে কেমন লাগে জলে যখন নেমেছি মাছ তখন ধরবই ভালো যখন বেশেছি বিয়ে তখন করব ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে দুই হাতে সোনার চুরি সোনার কত দাম সেই সোনায় লেখা আছে তোমার আমার নাম ভালোবেসে বিয়ে করব। রাগ করলে কিস করব। কাছে থাকলে আদর করব দূরে থাকলে মিস করব। কুকুরে নেই পানি পাতা কেন হাসে যার সঙ্গে কথা নেই সে কেন আমায় দেখে হাসে তোমায় আমি ভালোবাসি কেন জানি হ্যাঁ রাস্তার মধ্যে দেখা হলে সিটি মেরোনা আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ